কি বা কারণে ভুলে রইলে রে প্রিয়জন? কেউ ছিল না আর, কথা ছিল দুইজনার, ভুলিবে না মোরে জীবন জোয়ার। এখন কি অভিমান করিয়াছিলে গো? আমি পাইতাছি পীরিতের ফল, আমি পাইতাছি পীরিতের ফল, কি বা কারণে ভুলে রইলে রে প্রিয়জন? কি বা কারণে ভুলে রইলে রে প্রিয়জন? বলেছিলে প্রিয়জন থাকবে তুমি চিরদিন, কেমনে ভুলিয়া তুমি হইলে একাকার। এখন কি সুখেতে আছো গো তুমি? আমার জানতে বড় মনে ইচ্ছে হয়, আমার জানতে বড় মনে ইচ্ছে হয়, কি বা কারণে হে ভুলে রইলে রে প্রিয়জন? কি বা কারণে ভুলে রইলে গো প্রিয়জন?
যদি আমার এই গানটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে like, comment, share করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা পেলে, আপনারা উৎসাহিত করলে আরও গাওয়ার চেষ্টা করব। গুড বাই, আল্লাহ হাফেজ।